অলরেডি আমরা পাহাড় থেকে নিচে চলে আসছি। এই যে এটা হচ্ছে একটা ঝিরিপথ। আমরা এই ঝিরিপথটা হচ্ছে যে এভাবে পায়ে পায়ে হেঁটে হেঁটে পার হবো। যে ওরাও ঝিরিপথ পার হইতেছে। আসলে পাহাড়ের প্রত্যেকটা জায়গায় আপনি যখন ট্রেকিং করবেন, কিছু দূর পথ আর কি এরকম ঝিরি ঝিরি পথ পাবেন ছোট ছোট। আসলে দেখলেই মনে একটা শান্তি অনুভব কাজ করবে। আসলে পাহাড়ের অপরূপ যে সুন্দর, এটা আপনি দু চোখে না দেখলে আসলে রিয়েলাইজ করতে পারবেন না কোনোদিন। আসলে পানি অনেক ঠান্ডা,
পাথরগুলোতে কাদাতে কিরকম ডিজাইন হয়ে গেছে।
পাথরগুলাও যতটা ভয়ঙ্কর সুন্দর, পানিগুলো ঠিক ততটা স্বচ্ছ। এই যে ঝিরিপথ, আসলে এখন তো পানির ইয়াটা কম, যখন বর্ষার সিজন মানে আর এক মাস পরেই এখানে আসলে ফ্লাশ ফ্লাড হয়, বড় বড় গাছ, বাঁশের টুকরো সব উপর থেকে নিয়ে আসলে ঝিরিপথ দিয়েই যাওয়া হয় আর কি। আর এভাবেই আরও পাঁচ ছয়টা ঝিরিপথ অতিক্রম করেই বিভিন্ন পাড়ায় পাড়ায় গিয়ে থাকতে হয়, উঠতে হয়। আসলে প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা সুন্দর ভিউ আছে, যেটা আসলে চোখের শান্তি, আপনি দেখলে আপনার মনটা জুড়াই যাবে। আসলে সব কিছু তো আর ফোন ক্যামেরায় বলে দেখিয়ে বোঝানো সম্ভব না, এ হচ্ছে অবস্থা আর কি। তো এভাবেই অনেকটা পথ অতিক্রম করে চলে আসলাম। যে দাদা কাজ করছে একজন, এভাবেই যেতে হবে আরও। তবে অলরেডি আমরা পাহাড় জয় করে সমতলের দিকে, হয়তো আরও দু ঘন্টা পরে আমরা বাসে উঠবো।